কুমিল্লা বুড়িচং উপজেলার বিভিন্ন এলাকায় দখলকৃত খাল ও জলাশয় উদ্ধারে অভিযান শুরু করেছে বুড়িচং উপজেলা প্রশাসন। এরই অংশ হিসেবে বুধবার ১৩ আগস্ট সকাল থেকে উপজেলার ভারেল্লা উত্তর ইউনিয়নের পারুয়ারা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব তানভীর হোসেন। অভিযানে কুসুমপুর খাল দখলমুক্ত করা হয় এবং খালের বিভিন্ন স্থানে জমে থাকা ময়লা আবর্জনা ও কচুরিপানা পরিষ্কার করে পানির স্বাভাবিক প্রবাহ নিশ্চিতের উদ্যোগ নেওয়া হয়। এছাড়া মহাসড়কের পাশে দখল হওয়া ড্রেন ও নালা দখলমুক্ত কাজ পরিচালনা করা হয়। খালের প্রয়োজনীয়তা ও দখলমুক্ত অভিযানের গুরুত্ব তুলে ধরে ইউএনও তানভীর হোসেন বলেন, খাল শুধু পানির প্রবাহের মাধ্যম নয়, বর্ষাকালে জলবদ্ধতা নিরসন ও কৃষি সেচ ব্যবস্থার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দখল ও আবর্জনায় খাল ভরাট হলে আশেপাশের ফসলি জমি ও বসতবাড়ি জলবদ্ধতার শিকার হয়, পরিবেশও নষ্ট হয়। তাই খাল দখলমুক্ত করা এবং নিয়মিত পরিষ্কার রাখা আমাদের সবার দায়িত্ব। এ সময় তিনি আরও জানান, এই উদ্যোগের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি, বন্যা ও জলাবদ্ধতা হ্রাস এবং গ্রামীণ পরিবেশের ভারসাম্য রক্ষায় ইতিবাচক প্রভাব পড়বে। ভবিষ্যতে উপজেলার অন্যান্য এলাকায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। স্থানীয়রা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, খাল পরিষ্কার হওয়ায় বর্ষার সময় আর পানি উপচে রাস্তা উঠবে না, ফলে যাতায়াত ও কৃষিকাজে সুবিধা হবে।
আমাদের যে কর্মসূচি ছিল যে খাল পরিচ্ছন্নতা এবং খাল খনন, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা পারোয়ারার যে রাইস মিলের পাশে যে খালটি, যেটি আমাদের কুসুমপুর থেকে শুরু হয়ে গ্রামের ভিতর দিয়ে পর্যন্ত প্রবাহিত হয়েছে, সে জায়গায় আসছি। আমরা এখানে চেষ্টা করেছি জনগণকে সম্পৃক্ত করার জন্য। এখানে <clears throat> আমাদের সাথে ইউনিয়ন পরিষদ সম্পৃক্ত হয়েছে, আমাদের সাথে রাইস মিলের যে সমিতি আছে, সমিতি থেকে তাদের সামাজিক কর্মসূচির অংশ হিসেবে তারা আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে ভূমি অফিসের ভূমি সহকারী কর্মকর্তা এবং সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার সবাই আছে। তো আমরা এই কর্মসূচির অংশ হিসাবে আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, খালের মাঝে যে ময়লা আবর্জনা আছে, কচুরিপানা আছে, এগুলো পরিষ্কার করে আমাদের যে গ্রামে জলাবদ্ধতাগুলো আছে সেই পানিগুলো প্রবাহিত করার চেষ্টা করছি এখানে। পাশাপাশি আমাদের গ্রামের ভিতরে যেখানে আমাদের ড্রেনেজ সিস্টেম নাই, সেখানে ড্রেনেজ সিস্টেম করে দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছি। তো আমরা আমাদের যে স্থানীয় সবাই আছে তাদেরকে সম্পৃক্ত করে তাদেরকে দায়িত্ব দেওয়ার চেষ্টা করছি যেন তারা এটা কন্টিনিউ করে এবং মনিটর করে। আর পরবর্তীতে এটুকু কাজ করা হলে আমরা আরও দেখব যে কোন কোন জায়গায় জলাবদ্ধতা আছে এবং কীভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। পাশাপাশি আমাদের দেখেছি যে আমাদের রোডস অ্যান্ড হাইওয়ের যে জায়গা, হাইওয়ের পাশের নয়নজলি আছে, নয়নজলিগুলো কেউ কেউ মাটি ভরাট করে দখলে রেখেছে, সেগুলো আমরা উদ্ধার করার জন্য চেষ্টা চালাচ্ছি। আমরা সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ করে তাদেরকে বলবো যে এই নয়নজলিটিকে আবার পুনর্বহাল করার জন্য।
আবার খালের সাথে না, কিন্তু ওই পানিটা সবটা এসে খালে পড়ে।
শুধু একটা পানি স্যার, ওই মরুর মাঝে কুসুমপুরের একটা রাস্তা বন্ধ করে দিচ্ছে।
সেক্ষেত্রে আপনি দিতে পারেন,
একটা ড্রেনেজ
এই
প্রস্তাব দিলে অনুমোদন
জি স্যার, একসাথে পাঠিয়ে দেবো।
মেম্বার, কুসুমপুরের
দিলে আমরা
জি স্যার, জি এটার সাথে একসাথে পাঠিয়ে দেবো।
রাস্তাটা বন্ধ করে দিচ্ছে।
এই জিনিস।
ভাই পরিশোধ দেবেন না? আমরা আপনাকে দেবেন।
এটা সাফা।